এখানে দেখতে পাচ্ছেন যে লোগো লাগানোর কাজ সম্পূর্ণ শেষ, তবে এইখানে বাংলার এইখানে একটু বাকি আছে এবং স্টারটার উপরে এখানে একটু বাকি আছে। বাকি যে স্টার লেখা এখানে সম্পূর্ণটা কমপ্লিট, সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবং ড্যাশবোর্ডটা কিন্তু একদম নতুন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একদম নতুন ড্যাশবোর্ড। বোনাট রাখা হয়নি, বোনাট নেই। এবং কতটা প্রিমিয়াম মানে হতে পারে গাড়িটি, এটি তার একটি জলজান্ত প্রমাণ। উপরে লোগো লাগানোর কাজটি প্রায় শেষের দিকে, পুরো দমে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। লুকিং গ্লাসও লাগানো হয়েছে। লুকিং গ্লাস লাগানোর পর আসলে দেখুন গাড়িটা কতটা সৌন্দর্য ফুটে উঠেছে এবং উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। এবং এখানে নিকেলের মতো যে একটি কাজ করেছে অ্যাসেস দিয়ে, দেখুন এটি ওয়াশ করার পরে আসলে এটি কতটা ফ্রেশ লাগছে। সুন্দর একটি মিনি লোগো লাগানো হয়েছে যেন ফ্রন্টটা সুন্দর দেখায়। এবং এই লাইটের যে ইয়াগুলা একদম লেভেল ফগ লাইটে।